আজকাল মানুষ যারা ব্যস্ত তারা খুব বেশি ব্যস্ত, আর অনেকেই হয়তো জরুরি কাজে ব্যস্ত নয়, কিন্তু নিজেকে ব্যস্ত করে ফেলেছে। এদের সংখ্যাই বেশি, ব্যস্ত করে ফেলেছে মোবাইলে। নিজেকে দিনে কয়েক ঘন্টা মোবাইলের সাথে সম্পর্কিত রাখে, যার ফলে এতে একটা বড় সময় আপনার নিচ্ছে। এটা কি আপনি নিজের ব্যস্ততা মনে করছেন যে আমি খুব ব্যস্ত, অথচ ডিউটি হয়তো আপনার 3 ঘন্টা। যেমন একটু আগে এক ভাই বলে যে আমার টোটাল সারাদিন ডিউটি, হ্যাঁ স্কুল মাদ্রাসার ডিউটি, সকালবেলা 1-1.5 ঘন্টা পৌঁছে দেওয়া, দুপুরবেলা 1-1.5 ঘন্টা নেওয়া, তাহলে টোটাল 3 ঘন্টা ডিউটি, ঠিক না? 24 ঘন্টার মধ্যে 3 ঘন্টা ডিউটি, বাকি আর বাঁচে কত ঘন্টা? 21 ঘন্টা বাঁচে। এই সময়গুলো কিসে নিচ্ছে এটা দেখার বিষয়। মনে রাখবেন যে এই হাদিসগুলি আপনাদেরকে বারবার শোনানো হয়েছে যে প্রত্যেকটি মুহূর্তের আল্লাহ পাককে হিসাব দিতে হবে। আপনার যে আয়ু, যার একটা হচ্ছে যৌবন কাল, একটা হচ্ছে আপনার গোটা বয়সটা, আন উমরিহি ফিমা আফনা, পুরো আয়ু সময়, এ সমস্ত কিছুর হিসাব আল্লাহ পাকের কাছে দিতে হবে। সুতরাং প্রত্যেকে যাতে করে আমরা চিন্তাশীল হয় এই হিসাবের দিনের জন্য, যেই দিন আল্লাহর সামনে সবাইকে দাঁড়াইতে হবে। আজকাল পুরুষদের চাইতে মহিলারা অনেক বেশি অবসর। এই অবসর সময়কে কোন কাজে লাগাবে খুঁজে পায় না, যার ফলে টিভি ছাড়া বাড়ি অচল। তার টিভি দিয়ে টাইম পাস করতে হবে। ওর সাথে সাথে মোবাইল, ইন্টারনেট তো যথেষ্ট একটা সময় নিচ্ছে। এই যে 24 ঘন্টার মধ্যে, কারণ পয়সা হয়েছে, আজকে থেকে 30-40 বছর আগে নাস্তার পয়সা ছিল না, বাসি পেটে লেখাপড়া করতে স্কুলে যাওয়ার মাদ্রাসায় গিয়েছি আর লেখাপড়া করে এসেছি। এখন পয়সার অভাব নেই, সুতরাং সকালে বাচ্চাদের জন্য নাস্তা বানাবার দরকার নেই, টাকা দিয়ে দিল, যা স্কুলে কিনে খা, হয় ঘুমাবে আর না হলে টিভি নিয়ে বসে থাকবে। খাবারের ক্ষেত্রে খুব যদি ভালো মোটামুটি মহিলা হয় তাহলে শুধু পাক শাকটা করে, বাকি ডানে বামে যতগুলি সংসারের কাজ আছে ওই জন্য কয়েকজন কাজের মেয়ে রাখা আছে, কাজের মেয়ে রাখা আছে, পয়সা আছে।
আর না হইলে হোটেল থেকে অর্ডার, হোটেল থেকে খাবার নিয়ে চলে আসো, এমনি শখ করে হোটেল থেকে খাবার নিয়ে আসো। তাহলে কাজ আর আছে কি? হ্যাঁ, গ্রাম অঞ্চলে মহিলাদেরকে একটা সময় ছিল যেই সময় তাদের পাক শাক, বাড়ির পরিষ্কার পরিচ্ছন্নতা ইত্যাদি এসব ছাড়াও তাদের বকরি, ছাগল, গরু সেগুলিকে চারা দিতে হবে, সবগুলি দেখাশোনা করতে হতো। এগুলি আপনাদের জানা আছে যারা গ্রামে গঞ্জে বাস করেছে। কত কাজ তাহলে আপনার মা খালারা বা দাদি নারীরা করেছে, তারপরও তার আজকালকার এইসব মহিলাদের চাইতে অনেক সুস্থ ছিল আলহামদুলিল্লাহ, এবং অনেক ভালো তারা ইবাদত করেছে আলহামদুলিল্লাহ, এবং অনেক ভালো মানুষ ছিল আজকালকার মহিলাদের চাইতে। কারণটা কি? কারণটা হচ্ছে যে সময়কে গুনহার কাজে লাগাবার জন্য, নেকির কাজে না লাগানোর কারণে সময় থেকে আল্লাহ পাক বরকতকে ছিনিয়ে নিয়েছে, বরকত ছিনিয়ে নিয়েছে। এই যে ফ্রি সময়টা, এটাকে বরকতপূর্ণ কাজে লাগালে আপনার জীবনে বরকত হবে, পুরুষ হোক আর নারী হোক। আর যদি এই সময়টাকে হারাম, নাজায়েজ, গোনার কাজে, গোনা দেখছেন, গোনা শুনছেন, গান বাজনা শোনা, মিউজিক শোনা, আর না হইলে মহিলাদের ছবি দেখা, পুরুষরা মহিলাদের ছবি দেখছেন ফেসবুকে, ইন্টারনেটে, ইউটিউবে, আর মহিলারা বিভিন্ন বেগানা পুরুষদের ছবি দেখছেন বিনা কাজে, বিভিন্ন কিছু দেখছেন, সিরিয়াল দেখছেন, এই দেখছেন, সেই দেখছেন, ফিল্ম দেখছেন, অপর পুরুষের নজর এইরকম দেওয়া জায়েজ নাই, যাতে আপনার কোনো নেকিও নেই, দিন শিখা হয় না, তারপর অপর পুরুষের ছবির দিকে নজর দেবে একজন মহিলা, সেটা কি জায়েজ? এটাও চিন্তার কথা একটা। আপনাকে কদম বাড়াবার আগে একটা পুরুষ, বেগানা পুরুষের দিকে বা তার ছবির দিকে নজর দেওয়ার আগে একজন বোনকে জেনে নিতে হবে যে শরীয়তের এই মাসলা কি, আমার এতে কোন নেকিটা হবে, এর দিকে তাকিয়ে থাকাই, তার কথা শুনে আমি হেদায়েত পাচ্ছি, তার কথা শুনে একটা দিনের কথা শিখছি, না কিছুই না, হয়তো ফিল্ম, সিরিয়াল বা এরকম বা বহু কিছু রয়েছে, হাসার কিছু হাসাচ্ছে, হ্যাঁ নাটক, অবশ্যই এগুলি গুনার কাজ। এ সমস্ত কাজে সময়গুলি চলে যাচ্ছে যেগুলিতে আল্লাহ রাজি হন না, নারাজ, অসন্তুষ্ট হচ্ছেন, যার ফলে এই সময়গুলিতে লাইফে বরকত নেই। যখন বরকত নেই তখন এত ভোগবিলাসী আর পয়সার জীবন, সুখের জীবন থাকা সত্ত্বেও অসুস্থ আর অসুস্থ, শরীর চলে না, কাউকে সুগার, কাউকে প্রেশার, আর কারো আর কোনো চর্বি, কোলেস্টেরল, বালা মুসিবত, মুসিবতের শেষ নেই। আর পেটে যদি গর্ভধারণ করে নেই তো বলছে বেড রেস্ট, নতুন একটা ভাষা কিছুদিন থেকে শোনা যাচ্ছে। হ্যাঁ, আমার মায়ের 9 ছেলে মেয়ে, ছেলে 9 ছেলে, একটা কোনো মেয়ে ছিল না যে সহযোগিতা করবে। তারপর জীবনে বেড রেস্ট ভাষাও জানতো না, আর বাংলাও জানতো না, আর কোনোদিন বেড রেস্টও করেনি।
3 দিনের বাচ্চা হয়ে গেছে, সংসার সব কাজই করেছে। এই 3 দিনের মধ্যে হয়তো করতে হয়েছে, যদি কেউ সহযোগী না হয়ে থাকে তাহলে। এইরকমই যারা আজকেও কিছু হয়তো পরিবার আছে, হাজারে একটাও নেই, কিন্তু কয়েক সপ্তাহ আগে এক ভাই এসে শোনাচ্ছে যে আমাকে ডাক্তারে বলেছে আর আমার শ্বশুর বাড়ি থেকে বলে দিয়েছে যে এখন পজিটিভ দেখা গেছে, একবারে পুরো বেড রেস্টে রাখো তোমার স্ত্রীকে। মাশাআল্লাহ, বেড রেস্টে মানে শুয়ে রাখো, বুঝছেন তো, সবসময় শুয়ে রাখো, নড়তে দিবে না, চড়তে দিবে না। কি জন্য বললাম যে এখানে এসছেন তো ফ্যামিলি আসেন, বলছেন না না না, সিঁড়ি চড়া যাবে না, আরে লিফটে চড়া যাবে না, নামা যাবে না। আউযুবিল্লাহ, এখানে আসলে কি করে প্লেনে চড়ে আর নাম নেমে, ওটা তো আরো স্পিডের সাথে এসছে, এতে তো আরো সমস্যা হতে পারে। ওটা আবার কোন বেড রেস্ট হলো, দেশে থাকা উচিত ছিল বিছানায় শুয়ে শুয়ে। আল্লাহ মুস্তান। এই কথাগুলো এই জন্যই বললাম যে এই শ্রেণীর লোক আজকাল মুসলিম সমাজে, তাদের সারাদিনে আল্লাহ পাকের কোন জিকির স্মরণ আছে, কোন একটি সুন্নতি দোয়া পড়া আছে, কোন একটা নেকির ব্যালেন্সের ব্যবস্থা আছে যে আমার ফরজ, হয়তো ফরজটা আদায় করছে কিছু লোক আছে যারা ফরজ আদায় করছে, পাঁচ ওয়াক্ত সালাত তার দৈনন্দিন যা ফরজ রয়েছে সেগুলি, তারাও কিন্তু এই রকমের বড় অঙ্কের নেকি থেকে, জিকির আজকার থেকে, দুয়া থেকে উদাসীন, গাফেল, এবং আল্লাহর সাথে সম্পর্ক তাদের একেবারে দুর্বল, কমজোর, নড়বড়ে। এই হচ্ছে অবস্থা আজকাল। নামাজিদের কথা বলছি, যাদের অতিরিক্ত নেকির কোনো ব্যবস্থা নেই। সময় আছে, ফ্রি সময়, নামাজ টামাজ পড়ার পরে সময় আছে, নেট আছে, মোবাইল আছে, হ্যাঁ, আর না হলে কম্পিউটার আছে, আর কিছু আছে, না হলে টিভি আছে। এই হচ্ছে মুসলিম সমাজের অবস্থা। আর বাকি বেনামাজিদের কথা বাদ দেন, আধা নামাজিদের কথা বাদ দেন, গুনাহগার যারা ফাঁসে পাপে ডুবে আছে তাদের কথা বাদ দেন, তাদের জিন্দেগি হচ্ছে পাশবিক জীবন। জি, তাদের মাঝে আর অন্যান্য পশু পাখির মাঝে কোনো পার্থক্য নেই। অন্যান্য পশু পাখির চিন্তা হচ্ছে আল বাতন ওয়াল ফারজ, পেট এবং লজ্জাস্থান, যৌন চাহিদা পূরণ করা আর পেটের ক্ষুধা পূরণ করা। ঠিকই তেমনি এই শ্রেণীর মানুষেরও উদ্দেশ্য হচ্ছে জীবনে দুটো, একটা হচ্ছে পেটকে সুখী করা, পকেট গরম করা টাকা পয়সা দিয়ে, আর একটা হচ্ছে যৌন চাহিদা পূরণ করা। জি হ্যাঁ, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে মানুষের মতো মানুষ হওয়ার তৌফিক দান করেন, সত্যিকার মুসলিম হওয়ার তৌফিক দান করেন। আল্লাহ পাক রব্বুল আলামিনের সাথে যে সাক্ষাৎ করতে হবে সেই দিনে আল্লাহ পাক লাঞ্ছিত অপদস্থ হওয়া থেকে আমাদের রক্ষা করেন, এবং তার জন্য এই দুনিয়ার সময়কে মূল্যবান মনে করে ভালো কাজে, সৎ কাজে, নেকির ব্যালেন্স বাড়াবার কাজে লাগাবার তৌফিক দান করেন। জিকির আজকার এবং দোয়া সম্পর্কে আলোচনা করতে গিয়ে একটি আয়াত তেলাওয়াত করেছি, সূরা আরাফের আয়াত নম্বর 205, 206টি।